আপনার বাজেটে এই সরকারের কাছে কি প্রত্যাশা, মানে কি ধরনের বাজেট চান?
ধন্যবাদ। আজ ঐতিহাসিক আন্তর্জাতিক শ্রমিক দিবস, মহান মে দিবস উপলক্ষে আমি সমস্ত শ্রমজীবী মানুষদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনি যেটা বলেছেন বাজেটের বিষয়ে, আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের এলাকার উন্নয়নের জন্য, মংলা পোর্ট দক্ষিণ অঞ্চলের উন্নয়নের জন্য আমরা চাই জাতীয় বাজেটে যেন পর্যাপ্ত আমাদের বরাদ্দ থাকে দক্ষিণ অঞ্চলের উন্নয়নের জন্য। বিগত দিনে এই অঞ্চলটা মংলা পোর্ট সহ এই এলাকার উন্নয়নে আমরা বঞ্চিত হয়েছি, সেটা দিক বিবেচনা করে আমরা বরাদ্দ বাজেট বরাদ্দ চাই দক্ষিণ অঞ্চলের উন্নয়নের জন্য। পাশাপাশি আমরা বিগত সতেরো বছর এই খুনি হাসি হাসিনার ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে লুটেরা রাষ্ট্র কায়েম করে অর্থনীতিকে লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। গরিব শ্রমজীবী মানুষের জন্য বাজেটে কল্যাণমুখী কোনো কর্মসূচি নিতে পারে নাই। লুটেরা অর্থনৈতিক সংরক্ষণ করার জন্য দেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, দুই দুইশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার গত সতেরো বছর তারা বৈধভাবে পাচার করেছে। অনাদায় ঋণের পরিমাণ প্রায় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, যেটা মোট ঋণের বিশ শতাংশ। এভাবে দেশ থেকে টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে খুনি হাসিনা সরকার। বিত্তবানদের, অলিগারদের জন্য জাতীয় বাজেট তারা গড়ে তুলেছে। জনগণ দুঃখী দরিদ্র মানুষের কল্যাণে বাজেট তারা উপহার দেবে। তাই আজকের এই বিবেকবান সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, আমরা আশা করি জনগণের কল্যাণে, মেহনতি মানুষের কল্যাণে এই মহান মে দিবসকে সামনে রেখে শ্রমজীবী দরিদ্র মানুষের কল্যাণমুখী বাজেট আমরা প্রত্যাশা করি। সেই বাজেটে গরিবের জন্য কল্যাণমুখী হবে, উন্নয়ন হবে, গরিবের সুষম সম্পদের বই যাতে বৈষম্য না থাকে, সুষম বন্টন হয়, ন্যায় বিচার, অর্থনৈতিক সামাজিক সেটা প্রতিফলিত হয় বাজেটে। গরিব দুঃখী দরিদ্র মানুষের কষ্ট দুঃখ যাতে লাঘব হয় সেই দিক বিবেচনা রেখে জাতীয় বাজেট প্রণয়ন করবেন। ইতিমধ্যেই বিশ্বব্যাংক পূর্বাভাস দিয়েছে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আমাদের অর্থনৈতিক বহুমুখী চ্যালেঞ্জের কারণে আমাদের জাতীয় প্রবৃদ্ধি থ্রি পয়েন্ট থ্রি শতাংশ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা পূর্বাভাস দিচ্ছে আমাদের চলতি অর্থ বছরে এই প্রবৃদ্ধি ফাইভ পয়েন্ট টু শতাংশতে এসে নেমে যেতে পারে। সেই দিক বিবেচনা রেখে গণমানুষের কল্যাণে, শ্রমজীবী মানুষের কল্যাণে বাজেট যাতে প্রণয়ন হয় সেদিকটা আমরা বিবেচনা রাখার জন্য অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা, নোবেল লরিয়েট, জাতীয় ব্যক্তিত্ব, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের সামনে প্রত্যাশা।
Thank you, thank you.
ঘরে হাতে তালি।